আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া রাসূলুর রাব্বিল আলামিন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা হলো মসজিদের কমিটির দায়িত্বে কারা থাকবে, এ ব্যাপারে পবিত্র কুরআনুল কারীম এবং সহিহ হাদিস কি বলে। এ ব্যাপারে পবিত্র কুরআনুল কারীম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে কি ফায়সালা, এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি সাথেই থাকবেন। তো আল্লাহর ঘরের মসজিদের দায়িত্বে কারা থাকবে বা মসজিদের আবাদ কারা করবে, মসজিদের কমিটিতে কারা থাকবে, এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলে দিয়েছেন, যারা মসজিদের দায়িত্বে থাকবে, মসজিদের আবাদ করবে, তাদেরকে চারটে গুণ থাকা আবশ্যক। চারটে গুণ থাকা আবশ্যক। এই চারটে গুণগুলো কি কি? এই চারটে গুণগুলো হলো, সেই ব্যক্তিকে আল্লাহ এবং আখিরাত দিবসের প্রতি ঈমান আনতে হবে। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবা নয় নম্বর সূরা দশ নম্বর পারা আয়াত নম্বর আঠারোয় বলেন, ইন্নামাল ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘরে তারাই তো আবাদ করবে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাত দিবসের প্রতি ঈমান আনে, ওয়া আকামাস সালাতা, সালাত প্রতিষ্ঠা করে, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় তারাই সঠিক পথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার মধ্যে উল্লেখ করে দিয়েছেন যে মসজিদের দায়িত্বে যারা থাকবে তাদেরকে চারটে গুণ থাকতে হবে। চারটে গুণগুলো কি কি, যেমনটা আমি বললাম, এক নম্বরে তারা আল্লাহ এবং আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে, দ্বিতীয়ত তারা সালাত প্রতিষ্ঠা করবে, বেনামাজি বা নামাজ পড়ে না, সালাত আদায় করে না এমন লোক এমন লোক দিয়ে মসজিদের দায়িত্বে রাখা যাবে না, মসজিদের কমিটিতে রাখা যাবে না। তারা যাকাত প্রদান করবে এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই যে চারটা গুণের কথা বললাম, এই চারটা গুণের অধিকারী ব্যক্তিরাই হবে, তারা হবে মসজিদের আবাদকারী। যার যদি তারাই আবাদ করে তাহলে হবে কি, একজন ইমাম যখন কথা বলবে, যখন সুদের বিরুদ্ধে কথা বলবে, ঘুষের বিরুদ্ধে কথা বলবে, যখন সমাজের বেদাআতের বিরুদ্ধে কথা বলবে, শিরিকের বিরুদ্ধে কথা বলবে, তখন সে নির্ভয়ে নিশ্চিন্তে কথা বলতে পারবে। আর যদি মসজিদের দায়িত্বে, কমিটির দায়িত্বে থাকে, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, দেখা গেছে সপ্তাহে একদিন, দশ দিন পর একদিন মসজিদে আসে, এই সমস্ত লোক যদি মসজিদের কমিটির দায়িত্বে থাকে, যদিও সে সমাজের প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, তার টাকা আছে, তার সুনাম আছে, তার প্রতিপত্তি আছে বিধায় আমরা তাকে মসজিদের কমিটিতে দায়িত্ব দিয়ে দেব, কিন্তু তার কারণে ইমাম কথা বলতে পারবে না, সঠিক পথে কথা বলতে পারবে না, সঠিক কোরআন হাদিস থেকে কথা বলতে পারবে না, এমন লোক মসজিদের কমিটির দায়িত্ব দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছে। আসলে শেষ জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী প্রথম খণ্ডের তিন নম্বর অধ্যায় কিতাবুল ইলমের একশো নম্বর হাদিসে, যে শেষ জামানায় মানুষ এমন দায়িত্বের মধ্যে অন্য মূর্খ ব্যক্তিকে দেবে যে দায়িত্বে থাকার মতো যোগ্যতা তার নাই। অর্থাৎ কিনা মানুষ এমন এমন জায়গায় বসে যাবে যে জায়গায় সে আসলে যোগ্যতা তার নাই, যে জায়গায় বসার মতো যোগ্যতা ওই ব্যক্তির নেই। ইলমের অধিকারী আলেমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উঠিয়ে নেবেন। মসজিদের কমিটির দায়িত্বে যাদেরকে রাখবেন তাদেরকে আপনারা এইরকম যে চারটে গুণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এইগুলো যাচাই বাছাই করে তারপরে মসজিদের কমিটির দায়িত্বে রাখবেন, যাতে আমাদের যারা ইমাম থাকবেন, মসজিদের দায়িত্বে যে ইমামগণ থাকবেন, তারা নিশ্চিন্তে কথা বলতে পারে, তারা নির্ভয়ে কথা বলতে পারে, পবিত্র কোরআনুল কারীম এবং সহিহ হাদিসের আলোকে তারা কথা বলতে পারে, সুদের বিরুদ্ধে কথা বলতে পারে, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারে, জিনা ব্যভিচারের বিরুদ্ধে কথা বলতে পারে। আশা করি আমার এই ছোট্ট বক্তব্যটুকু যদি আপনারা দেখেন আর দেখার পরে যদি এই যে কোরআনের আয়াত এবং সহিহ হাদিসের রেফারেন্স দিলাম, এই অনুযায়ী যদি আপনারা চলেন বা মসজিদের কমিটি গঠন করেন, তাহলে ইনশাআল্লাহ সমাজের উপকার হবে, মানুষের উপকার হবে, দেশের ও দেশের উপকার হবে ইনশাআল্লাহ, আশা রাখি।